তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে তোমাদেরকে তিনটে গুরুত্বপূর্ণ আপডেট দিব। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইবিএফসির সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো প্রথমে যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট রয় কৃষ্ণাকে নিয়ে। তো রয় কৃষ্ণাকে তো তোমরা সকলেই চেনো, যথেষ্ট ভালো মানের কিন্তু বিদেশি স্ট্রাইকার। তো প্লেয়ারটার পায়ে কিন্তু খেলা রয়েছে। তো এই প্লেয়ারকে কিন্তু সেরে দিয়েছে ওড়িশা এফসি, তো তোমরা সকলেই জানো। তো রয় কৃষ্ণা এই মুহূর্তে কিন্তু ফ্রি প্লেয়ার রয়েছে। তো যে কোনো ক্লাব চাইলেই কিন্তু এই রয় কৃষ্ণাকে কিন্তু সই করাতে পারবে ফ্রি প্লেয়ার হিসেবে। তো এই মুহূর্তে যেটা আপডেট পাওয়া যাচ্ছে, তো এই প্লেয়ারকে প্রায় চূড়ান্ত কিন্তু করেই ফেলেছে আইএসএলের ক্লাব জামশেদপুর এফসি। তো জামশেদপুর এফসি এই রয় কৃষ্ণাকে প্রায় কিন্তু চূড়ান্ত কিন্তু করে ফেলেছে পরের সিজনের জন্য। তো যেটা শোনা যাচ্ছে এই মুহূর্তে, তো এই রয় কৃষ্ণাকে 1 বছরের চুক্তিতে সই করাচ্ছে জামশেদপুর এফসি। তো যদি সব ঠিকঠাক থাকে, তো যদি কোনো অঘটন না ঘটে, তো এই রয় কৃষ্ণাকে আমরা পরের সিজনে আইএসএলে জামশেদপুর এফসির জার্সি গায়ে কিন্তু খেলতে দেখতে পারবো। তো শুধু সময়ের অপেক্ষা ভাই, তো যে কোনো সময়ে এই প্লেয়ারের সইটা কিন্তু কমপ্লিট কিন্তু করতে পারে, তো যদি কোনো অঘটন না ঘটে। তো এরপরে যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট, ইবিএফসি একজন সেরা প্লেয়ারকে 3 বছরের অফার করলো দলে নেওয়ার জন্য। তো সেই প্লেয়ারটা হলো জেরি। তো জেরিকে তো তোমরা সকলে চেনো, যথেষ্ট ভালো মানের কিন্তু রাইট উইঙ্গার। তো এই প্লেয়ারকে কিন্তু সেরে দিয়েছে ওড়িশা এফসি। তো জেরি এই মুহূর্তে কিন্তু ফ্রি প্লেয়ার রয়েছে। তো যে কোনো ক্লাব চাইলে কিন্তু এই জেরিকে কিন্তু সই করাতে পারবে ফ্রি প্লেয়ার হিসেবে। তো কয়েকদিন আগে একটা খবর হয়তো তোমরা শুনেছো যে এই জেরিকে দলে নিতে চাইছে আইএসএলের ক্লাব জামশেদপুর এফসি। তো এবার যেটা শোনা যাচ্ছে এই মুহূর্তে, তো এই প্লেয়ারকে নেওয়ার জন্য কিন্তু রেসে কিন্তু নেমেছে ইবিএফসি। তো ইবিএফসি এই জেরিকে একটা কিন্তু ভালো কিন্তু অফার করেছে। তো এই রাইট উইঙ্গার পজিশনের প্লেয়ারকে একটা কিন্তু ভালো ভালো কিন্তু অফার কিন্তু করেছে। তো যেটা শোনা যাচ্ছে 3 বছরের একটা কিন্তু অফার করেছে এই জেরিকে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো ইবিএফসি টিমে একজন ভালো মানের কিন্তু রাইট উইঙ্গার পজিশনের প্লেয়ারের দরকার। তো সেই কারণে কোচ অস্কার ব্রুজোন এই প্লেয়ারকে এবার দলে নিতে চাইছে। তো প্লেয়ারটার সাথে কিন্তু কথাবার্তা কিন্তু শুরু করে দিয়েছে। তো এখন এটাই দেখার বিষয় এই জেরিকে শেষ পর্যন্ত সই করাতে পারে নাকি, তো এখন এটাই দেখার বিষয়। তো যদি সই করাতে পারে তাহলে অস্কার ব্রুজনের হাতে আরও একটা কিন্তু অপশন কিন্তু বাড়বে এবং টিমটা কিন্তু শক্তিশালী কিন্তু হবে। তো এই প্লেয়ারের সাথে কিন্তু কথাবার্তা কিন্তু শুরু করে দিয়েছে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো এটা আমি তোমাদেরকে জোর গলায় বলতে পারি। তো এরপরে যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট, ইবিএফসি এখন সেরা প্লেয়ারকে সই করাতে চাইছে। তো ইবিএফসির পাশাপাশি এই প্লেয়ারকে সই করাতে চাইছে মোহনবাগান সুপার জায়ান্ট। তো সেই প্লেয়ারটা হলো আব্দুল রাবি। তো আব্দুল রাবিকে তো তোমরা সকলেই চেনো, যথেষ্ট ভালো মানের কিন্তু ভারতীয় প্লেয়ার। তো প্লেয়ারটা বর্তমানে হায়দ্রাবাদ এফসির সঙ্গে কিন্তু যুক্ত রয়েছে। তো হায়দ্রাবাদ এফসির সঙ্গে এই আব্দুল রাবির আরও একটা মরশুমের কিন্তু চুক্তি রয়েছে। তো 2026 সাল পর্যন্ত কিন্তু চুক্তি রয়েছে এই আব্দুল রাবির সঙ্গে হায়দ্রাবাদ এফসির। তো চুক্তি থাকা সত্ত্বেও এই প্লেয়ারকে ট্রান্সফার ফি দিয়ে সই করাতে চাইছে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো এরকম কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো যেটা শোনা যাচ্ছে এই মুহূর্তে, তো এই আব্দুল রাবিকে 2 বছরের অফার করেছে। তো 2 বছরের অফার কিন্তু পাঠানো হয়েছে ইবিএফসির তরফ থেকে। তখন এটাই দেখার বিষয় ইবিএফসি এই আব্দুল রাবিকে শেষ পর্যন্ত সই করাতে পারে নাকি। তো এখন এটাই দেখার বিষয়। তো যদি সই করাতে পারে তাহলে সবথেকে কিন্তু ভালো কিন্তু হবে। তো ইবিএফসির পাশাপাশি কিন্তু মোহনবাগান সুপার জায়ান্টও এই প্লেয়ারকে ট্রান্সফার ফি দিয়ে সই করাতে চাইছে পরের সিজনের জন্য। তো এখন এটাই দেখার বিষয় এই দুই দলের মধ্যে কোন দল এই আব্দুল রাবিকে শেষ পর্যন্ত তুলে নেয়। তো এখন এটাই দেখার বিষয়। তো এই ভিডিওতে তোমাদেরকে এতটুকুই বলার ছিল। তো যে তিনটে আপডেট তোমাদেরকে দিলাম, তো একদম সঠিক আপডেট তোমাদেরকে দিলাম। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইবিএফসির সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.